ড্রাগন চাষে ভাগ্য ফিরেছে জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলার আনোয়ার হোসেনের। দেড় বিঘা জমিতে লাল, হলুদ সহ চার প্রজাতির ড্রাগনের বাগান করেছেন এই উদ্যোক্তা। বছর শেষে পাঁচ লাখ টাকার ফল বিক্রির আশা তার। বিদেশি এই ফল চাষ লাভজনক হওয়ায় আগ্রহী হয়ে উঠছেন এখানকার বেকার যুবকরা।
গাছে গাছে ঝুলছে নানা রঙের কাঁচা পাকা ড্রাগন। ভিয়েতনাম থেকে চারা এনে প্রথম লাল ড্রাগন ফলের চাষ শুরু করেন জয়পুরহাটের আনোয়ার হোসেন। পরে সাদা ও হলুদ সহ চার প্রজাতির প্রায় চার হাজার চারা সংগ্রহ করে বড় পরিসরে বাগান করেন এই উদ্যোক্তা।
পঞ্চাশ শতক জমির উপরে আমরা প্রায় এই বৎসরে দুই লক্ষ টাকা বিক্রি হয়েছে এবং আরও প্রচুর ফল এবং ফুল আসতেছে।
ড্রাগন বাগানে কাজ করতেছি, যে বেতন দেয় এই বেতনে আমাকে পাঁচ জনের সংসার ঠিক মতো চলে চলে যেতেছে।
এতে আর্থিক সহায়তা দিচ্ছে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন, আর তত্ত্বাবধান করছে কৃষি বিভাগ ও বেসরকারি উন্নয়ন সংস্থা এহেড সোশ্যাল অর্গানাইজেশন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ড্রাগন ফসলের চাষ করে কৃষক লাভবান হচ্ছে। আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে কৃষকদেরকে এই ধরনের বাগান করতে উৎসাহ প্রদান করতেছি এবং সার্বিক সহায়তা প্রদান করে যাচ্ছি।
চারা লাগানোর চোদ্দ মাস পর ফল ধরেছে গাছে। এরই মধ্যে দুই লাখ টাকার বেশি ফল বিক্রি করেছেন আনোয়ার। তার এই সফলতা স্বপ্ন দেখাচ্ছে এলাকার বেকার যুবকদের।
ড্রাগনের বাগান দেখতে আসছে, ড্রাগন ফল প্রচুর হয়েছে, এ দেখে আমার বাগান করার খুব ইচ্ছুক।
এই বাগানে এসে দেখলাম যে প্রচুর পরিমাণে ড্রাগন হয়েছে। আমি ড্রাগন খেলাম, ড্রাগন প্রচুর পরিমাণে মিষ্টি এবং এই বাগান থেকে কিছু ড্রাগন আমি বাসার জন্য নিয়েও যাচ্ছি।
পুষ্টিগুণ সমৃদ্ধ হওয়ায় বাজারে চাহিদা আছে বিদেশি এই ফলের। D B C news desk.